গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ এই সকাল হয়ে গেছে, আমি স্নান টান করে ঠাকুর পুজো করে চলে এসেছি তোমাদের সামনে। এবার আমি এক কাপ চা খাবো, চাটা খেয়ে তারপর রান্না বসাবো, তারপরে আমার আবার ডিউটির টাইম হয়ে যাবে। তা তোমরা দেখতে থাকো সারাদিনটা আমার কীভাবে শুরু হচ্ছে এবং কীভাবে কাটছে, তোমরা সঙ্গে থেকো এবং পাশে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগছে। ঠিক আছে, দেখতে থাকো তোমরা। দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল বসিয়েছি। ঠিক আছে, পরের মেনুগুলো তোমাদের পরে দেখিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি লাঞ্চে চলে এসেছি ডিউটি থেকে। আমি লাঞ্চ টাইমে বাড়িতে আসি। তা ঠিক আছে, দেখো আমি এই এলাম, প্রচণ্ড গরম, যে কারণে আমি এসেই আগে চুল টুলটা বেঁধে ভালো করে তুলে নিয়েছি, প্রচণ্ড গরম। এরপর আমি চেঞ্জ করব, চেঞ্জ করে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর আবার ডিউটিতে চলে যাব। ঠিক আছে, দেখতে থাকো।
শীর্ষ নেতৃত্ব। দমদমের মাঝখানে পানশালার বাইরে শুট আউট চলল তিন রাউন্ড গুলি, গুলিবিদ্ধ।
এই দেখো বন্ধুরা, আমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে আমি এবার একটু দশ মিনিট রেস্ট নিয়ে নেবো। রেস্ট নেওয়ার পর আমি আবার আমার ডিউটি যাওয়ার জন্য তৈরি হব। ঠিক আছে, দেখতে থাকো, আমিও একটু রেস্ট করি। ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। ঠিক আছে, আমি রাতে এসে আবার দেখা করব, তোমাদের সামনে আসবো। ঠিক আছে, টাটা। এই দেখো বন্ধুরা, আমি ডিউটি থেকে চলে এসেছি। এবার আমি রাতে কি করি কি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আজকে রাতের মেনু গাঁদাল পাতার বড়া হবে, গরম গরম গাঁদাল পাতার বড়া। আর এদিকে রয়েছে আলু সেদ্ধ বসিয়েছি। আমার মেয়ে গাঁদাল পাতার বড়া পছন্দ করে না, সে কারণে আমাকে আলু সেদ্ধটা করতে হয়েছে। আর দিনেকার সবই রান্না আছে।
দলের ত্রুমুখী আক্রমণ চালিয়েছে বিজেপি।
দেখো বন্ধুরা, আমি রাতের খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে চলে এসেছি। এই ভিডিওটা আজকের মতো এইটুকুই। আগামী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তা আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আবার আমি আগামীকাল দেখা হচ্ছে। ঠিক আছে, গুড নাইট, টাটা।